আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের ম্যাচের খুঁটিনাটি সহ বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
নোয়াখালী এক্সপ্রেসের ইনিংসটি যেন শুরুতেই গড়িয়ে পড়া তাসের ঘর। চতুর্থ ওভারে 4 বলের মধ্যে 28 রানের বিনিময়ে 2 উইকেট হারিয়ে দলটি পড়ে যায় চাপে। সপ্তম ওভারের মধ্যেই আরও 2 ব্যাটার ফিরতে বাধ্য হলে স্কোরবোর্ডে চাপ বাড়তেই থাকে। তারপর 4 ওভারের ছোট্ট বিরতিতে 4 উইকেটে 46 রানের সামান্য প্রতিরোধের আভাস দিয়েছিল নোয়াখালী, কিন্তু সেই স্বপ্ন ভেঙে দেন সিলেট স্ট্রাইকারের স্পিন জাদুকর নাসুম আহমেদ। তার নিখুঁত লাইন লেন্থ, ধারালো টার্ন আর হিসাবি বুদ্ধিমত্তায় মাত্র 15 রানের ব্যবধানে শেষ 6 উইকেট হারায় নোয়াখালী। শুরুতেই সৌম্য সরকারকে ফেরানোর পর 11তম ওভারের পঞ্চম বলে হায়দার আলীকে আউট করে নাসুম ম্যাচের মোড় ঘুরিয়ে দেন। নিজের শেষ ওভারে এসে যেন তুফান বইয়ে দেন তিনি। 13তম ওভারে টানা 2 বলে বিদায় করেন মেহেদী হাসান রানা ও জহির খানকে। বিলাল সামি হ্যাটট্রিক বঞ্চিত হলেও পরের বলে তাকে ফেরান নাসুম। পূরণ হয় 5 উইকেটের স্বপ্ন। মাত্র 8 বলে 4 উইকেট ও 4 ওভারে 7 রান দিয়ে 5 উইকেট বিপিএলের ইতিহাসে থেকে যাওয়ার মতো স্পেল। নোয়াখালীর ব্যাটিং বিপর্যয়ের শেষ অধ্যায় রচনা হয় 15তম ওভারে। ইনিংসের সেরা 25 রান করা মাহিদুল ইসলাম অঙ্কনকে আউট করেন মোহাম্মদ আমির। তার পতনের সঙ্গে সঙ্গে 61 রানে অল আউট নোয়াখালী এক্সপ্রেস। বিপিএলের সর্বনিম্ন দলীয় রানের তালিকায় 4-এ জায়গা করে নেয় তারা। এর আগে 2019 সালে রংপুরের বিপক্ষে কুমিল্লার 63 রানের এটি টুর্নামেন্টের দ্বিতীয় সর্বনিম্ন সংগ্রহ। তালিকায় শীর্ষে রয়েছে খুলনার 44 রান। 2016 সালে প্রতিপক্ষ ছিল রংপুর। নোয়াখালীর 4 ব্যাটার 0 রানে ফেরেন। মাহিদুল 25 রান ছাড়া 2 অঙ্ক ছুঁতে পেরেছে কেবল হাবিবুর রহমান সোহান করেছেন 18 রান। এমন ক্ষুদ্র লক্ষ্য সামনে পেয়েও ম্যাচটিকে সহজভাবে নেয়নি সিলেটের ব্যাটাররা। শুরু থেকেই ছিল দায়িত্বশীল ব্যাটিংয়ের চাপ। ইনিংসের শুরুতে কিছুটা অনিশ্চয়তা তৈরি হলেও অপর প্রান্তে শান্ত থাকা ওপেনার ও এক ডাউন ব্যাটাররা দারুণ বুদ্ধিমত্তার সাথে জুড়ে দেন জুটি। অভিজ্ঞ খেলোয়াড়দের সংযত ব্যাটিং, স্ট্রাইক রোটেট আর প্রয়োজন মতো বাউন্ডারিতে চাপমুক্ত থাকা সব মিলিয়ে রান তোলাটা হয়ে যায় প্রক্রিয়ার মতো স্বাভাবিক। পাওয়ার প্লেতে ভিত গড়ে মাঝপথে ম্যাচটিকে এক প্রকার সিল করে দেয় সিলেট। নাসুমের বিধ্বংসী বোলিংয়ের পর ব্যাটিংয়েও দায়িত্বশীল শৃঙ্খলা ছিল চোখে পড়ার মতো। মাঝের ওভারগুলোতে অযথা বড় শট না খেলে ধীরে ধীরে লক্ষ্যের দিকে এগিয়েছে তারা। প্রতিপক্ষ বোলাররা লেন্থ বদলালেও সিলেটের ব্যাটাররা নিজস্ব পরিকল্পনায় অটল থেকে ম্যাচটিকে আর হাতছাড়া হতে দেয়নি। শেষ পর্যন্ত প্রয়োজনীয় রান তুলে নোয়াখালীর বিপক্ষে স্বচ্ছন্দে জয় নিয়ে মাঠ ছাড়ে সিলেট। এই জয় শুধু পয়েন্ট টেবিলেই নয়, দলীয় আত্মবিশ্বাসেও বড় উত্থান ঘটে তাদের।